সকাল সকাল বাড়িতে চলে এসেছিলো সবজিওয়ালা, তো একটু কুমড়ো বরবটি আর একটু শসা, আর দেখো শাক, যেই শাকটা আমাদের ঘরের মানে গ্রামের বাড়িতে যেখানে সেখানে হয়ে থাকে। দেখো এই পাঁচ টাকা নাকি, মানে আটি নিয়েছে পাঁচ টাকা, বেছে তো সারাদিন আমার শাশুড়ি বেছেইছে শুধু। তো এইটা দেখো। আর ছাদে চলে গেছিলাম জামা কাপড় নিয়ে, তো ভয়েস তো গলার তো ভয়েস নেই, একদম কমে গেছে, তার জন্য আবার পরে আমি স্পিড বাড়িয়ে বক বক করছিলাম, স্পিড বাড়িয়ে ভয়েসটা দিলাম। আর এদিকে জামা কাপড় সব দেখলে তো কত কাছাকাছি হয়েছে। নিচে এবার সায়ন ও মেশিনেরগুলো আরও ধুচ্ছে, আরও জামা কাপড় আছে, তো নিচে চলে এসে তারপরে সান্দান হয়ে গেছিলো আমার, সান্দান করে রান্না করে নিয়েছি। দেখো বা ভাত হয়েছে, ডাল হয়েছে, সয়াবিনের তরকারি।
আমি তোমাদের কি ওষুধ খাচ্ছি আমি সেটাই তোমাদেরকে দেখাবো।
আর এখানে দেখো ওষুধ খাচ্ছি, আর আমার জন্য খিচুড়ি করেছিলাম।
আমার অবস্থা দেখো কি করতে পারো দেখো,
এখানে দেখো আমি দুপুরে কি কি ওষুধ খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এটা সকালে, এটা না, এটাও না, এটা সকালে, দুপুরে এটাও না, দুপুরে এটা রাতে, কত ওষুধ, এটা বেশিরভাগ খাওয়া হয়ে তারপরে এটা এখানে একটা, এটা রাতে খাবার পর, মানে একটা, দুটো, তিনটে, চারটে, এটা খাবার আর খেয়েছি। এটা
তারপর সন্ধেবেলায় দেখো আমি সায়নকে বললাম একটু লিকুইড ওআরএস নিয়ে আসার কথা, ও এক পেটি ধরে নিয়ে এসছে। বলছে দিয়ে এখন কোথায় রাখবো, ফ্রিজে যে সবজি বাস্ক হয় তার মধ্যে সব ভরে রেখেছি, কেননা আবার পুচকো কী করে নাটক করে, বলে পেটে ব্যথা করছে বলে খাবে। দেখো ফ্রিজে সবজির বদলে সবজিগুলো ওপরে রেখেছি, তো এইভাবে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তারপরে চলে গেছি ডিম সেদ্ধ করতে, কেননা জিরের ডিম মাংস ছিল না, তো ডিম বয়েল করে জিরিকে খাইয়ে দাইয়ে তারপর আবার দেখো রাত্রে আমি কি কি ওষুধ খাচ্ছি খাওয়ার আগে আর পরে।
খাবো এখন আমি একটু খাবার, এখন আমি খাবার খাবো। খাওয়ার আগে দেখো এখানে এ দেখো কি করে দেখাই, এই যে একটা ইয়েলো এই ওষুধ, এই ওষুধ আমি এখন এই যে খাবো।
Yellow, pink, white. আরে নাও বন্ধুরা, আমার একটা মিনি সোফা, মিনি সোফা। দেখো বন্ধুরা, কেমন একটা কাগজ থেকে বানা।
এটাতে আমি বসতেও থাকি।
এরপর একটু খাবার খাবো, আবার ওষুধ খাবো। এই যে আরেকটা ওষুধ, এটা মনে ছিল না, এটা গ্যাসেরই ট্যাবলেট, এটা ডিএসআর, এটাও খাবার আগে, মানে সকালে একটা দিয়েছে আর রাত্রে একটা দিয়েছে, মানে বিকেলে রাত্রে যাই বলো। তো এখন খাবো, তার আগে এই ডিএসআরটাও খেয়ে নিচ্ছি। তো ওষুধ খেলাম, খাওয়ার পরে এখনও অনেকগুলোই ওষুধ আছে, সেটাও একটু শেয়ার করবো আজকে, করে তারপর ভিডিওটা শেষ করব। খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছি। দেখো ওষুধের ভুরুগুলো নিয়ে বসে গেছি, আগে তো খেলাম, এখন কি কি খাবো এটা খেয়েছি, আর একটা খেতে হবে।
I have idea.
হুম, রাতে খাওয়ার পর।
আয় হয় হয়ে হয় আয় হয় হয়ে হয় পাতু পাতি পাতু পাতি পাতু পাতি।
ও অত কথা বলে না ফুচকা।
আমি কথা বলবো।
এটা বলেছে বেশি ব্যথা হলে দুটো দুটো রাতে খাওয়ার পর। এই দেখো একটা, দুটো, তিনটে।
দাও আমি খাবো,
না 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 না, দাঁড়া দাঁড়া, ও মাথাটা সরা,
দেখবো, আমি দেখবো কেমন। না আমি দেখাবো, আমি আমিও খাবো একটু, নিমকি টেস্ট করি।
পর খুলে যায় কিন্তু কৌটোটা। এত বদমাশি করছে। আর এই যে এটা খেলাম ঝাঁকড়ে, এটা খাওয়ার পর আমি বোতল ধরেই খাই, একটা আইডিয়া হয়ে গেছে, আন্দাজ। দশ এম এল বলেছে, আন্দাজ হয়ে গেছে। বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে দেখবে ঠিক আন্দাজ হয়ে যায়। ওহ, এবার এক গ্লাস গরম জল খাবো, তারপরে শুতে যাব। চলো আজকের মতো এতটাই, বাই। আবার দেখা হবে next ভিডিওতে।
Bye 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 bye.
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 হ্যাপি থেকো।
तब तक के लिए बाय।
বাই।